ভবগুড়ে বাবাকে ছেলের হাতে তুলে দিল বর্ণা থানার পুলিশ উত্তর চব্বিশ পরগনার বর্ণা থানার পুলিশ এক ভবঘুড়েকে উদ্ধার করে পুলিশ সূত্রে জানা যায় ঝাড়খণ্ডের ধানমাদের বাসিন্দা লক্ষণ মাহাতো প্রায় দু মাস আগে বাড়ি থেকে বেরিয়ে যান পরিবার সূত্রে জানা যায় যে সামান্য মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন ওই ব্যক্তি এই প্রথমেই তিনি বাড়ি থেকে বেরিয়ে এতদিন বাড়ির বাইরে ছিলেন গতকাল বর্ণা থানার মাধ্যমে এবং হ্যাম মাধ্যমে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন আজ সকালে পরিবারের লোকজন যোগাযোগ করে পুলিশের সঙ্গে প্রাথমিকভাবে অফিসিয়াল কাজ সম্পন্ন করে পুলিশের পক্ষ থেকে পরিবারে তুলে দেওয়া হয় লক্ষণ মাহাতোকে লক্ষণ মাহাতোকে কাছে পেয়ে খুব খুশি তার পরিবারের সদস্যরা পুলিশের এই ভূমিকার খুশি হয়েছেন লক্ষণ বাবুর ছেলে দু মাস থেকে হারিয়েছিলো ধানবাড় থেকে সমস্যা মানে গাড়ি থেকেই ভুল হয়ে গিয়েছিল এখন বঙ্গান থানা আমাদেরকে সূচনা করেছিল ভালো করে রাখলো এটা ধন্যবাদ

हां एक आई बेरিয়েছিল বাড়ি থেকে না হ্যাঁ একাই একা একাই বেরিয়েছিল মাঝে মধ্যে বাড়ি থেকে না মাঝে মাঝে মধ্যে কি বাড়ি থেকে গিয়ে চলে আসে তো কথা না না এই আর কোন पहिले नाही पुलिस भूमिका নিয়ে কি বল পুলিশন নিয়ে বলছো যে ধন্যবাদে ভালো কাজ কিলা আমার বাবা কে ফাইন দিল ধন্যবাদ नाम क्या? नाम राकेश कुमार माथुर, लक्ष्मण माथुर